আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একমত তো আমি আজকে ছোট ছোট দুইটা কারি লইয়া আইছি। আছে কারি আমার বাসা তারও তিনটা। তো আমি আজকে যে একটা আলু ভাজি করমু, আর এগুলা গার্ডেনের আলু, এত বেশি ধরছে না, ছোট ছোটগুলো আমি ভাজি করি। আমি পানির একটা প্রেসার কুকার বসাইছি, ছোট থোড়া করে মিট রান্ধিমু। অল্প দিছি তেল, মিটের মধ্যে অত তেল দিতাম না। এই মিটটা শুধু আমার লাগে রান্ধিমু। অল্প তেল দিয়া আমি এই আলু ভাজিটা করি। আর তো আমার ইদানিং জ্বর আছে তো, আর জানি না খানে মুখও কুচ্ছু মজা লাগে না, আর জাল খালি জাল লাগে যায়, আমি জানি না খানে। এই দেখো কা অল্প একটুক মাংস বয় দিয়া বিসমিল্লাহ করে তেলের মধ্যে আমি দিলাই। আর আর আমি আপনাকে দেখাই আর কি আমি কিলাইও করি বিসমিল্লাহ। তো আমি এই কারির সাথে একটা ছেলে খাইতা না, ছেলের লাগে আলাদা বৌমারে দি রান্ধাইছি, বেশ করে জাল খাইতা তারা। এই আমি পাঁচফোড়ন দিয়ার আমি খাইমো করে আমার পরিমাণ মতো দিলাম। আর আমি আলু ভাজি তো অল্প একটু পাঁচফোড়ন দিয়ার। আশা করি আপনারা বালা পাইবা। আমি একসাথে সব কিছু দিয়া এই কারিটা বসাই দিব। এই দেখো আমি পরিমাণ মতো লবণ দিলাইছি। ইনো মাঝে আধা কেজি মাংস হইব শুধু আমার লাগে। আর আমি দেখাইমো আরও আছে আমার ফুয়ার লাগে আজকে রান্ধিছেন বৌমায়, তেন তাইনো খাইবা। ও আমি দুইটা ইয়ে দিলাইছি ডালচিনি, আর আমি অল্প রান্ধিমু তো দুইটা এই এলাচি দিছি। আর দিমু একটু কাচুরি মেথি, এই যে দিলাইছি। আর তেজপাতা দিমু আমি এক পিস, বুঝছেন? আমি এত বেশি তা গ্রান ট্রান খাইতাম পারি না। এই যে আমি যেসা হলে পেঁয়াজ খাটি লিছি, আমি আমার পরিমাণ মতো দিমু, আলু ভাজি তো দিতাম। এই যে দিলে সবটা একলগে দিয়া আর আমি আজকে রান্না করবো। তো আমি লবণ দিলাইছি, কাচুরি মেথি দিলাইছি, গরম মশলাগুলা দিলাইছি। এখন আমি দেখো শুকনা উপকরণ আজকে দেখতাম আমি আমি আদা রসুন দিছি না, আদা রসুনটা বার করে লাই।
এই যে আদা রসুন বার করছি, এই যে ফ্রেশ আদা রসুন গ্রেট করে রাখছি, ও দিলাইমু আমার পরিমাণ মতো। এই যে দিলাইছি। এখন আমি কারি পাউডার সব কিছু একসাথে দিলাইমু। আজকে কারি পাউডার দিতাম না, আজকে হালকা পাতলা করে রান্ধিয়া দেখমু খাইতাম পারিনি, মজা লাগেনি। বাংলাদেশে জেলা ছোটো থাকতে করতাম আম্মাই তাই ওলা খান। এই দেখো আমি হলুদ দিছি পরিমাণ মতো, আর মরিচ দিছি আমার পরিমাণ মতো, একটু জাল কমাইয়া দিয়ার জিরা দিলাম আধা চামচ, আর ধনিয়া দিমু আধা চামচ। ইনো বেশি মাংস নাই তো এর লাগি ও দিলাইছি। আর লামাইবার সময় আমি ইয়ে দিমু এই গরম মশলা। এখন এইভাবে ওকে আমি বড় বড় করে আজকে পেঁয়াজ যে চাকলে খাটি লাইছি। একটু তাড়াহুড়ার মধ্যে আসলাম, গার্ডেনও আসলাম। এই গার্ডেনও থাকার দরুন খালি তাপ তাপ আর সময় খাটে না গরম, এর লাগি গার্ডেনও দৌড়াই। এখন আমার আলু ভাজিটা এখন দিলাইছি তো সপ্তাহ, এখন ইয়ে লাগাইতাম না, প্রেশারের যে ইয়েটা এটা এখন লাগাইতাম না। আমার মিটটা ভুনা ইয়া হারলে আমি লাগাইমু। এই মিটের মধ্যে আমি একটু টক দই দিমু, এই যে টক দই দিমু আমার শেষে দিমু। এখন আমি আলু ভাজিটা বসাই দিই, অল্প একটু ভাজি করিয়ার আলু তো পাঁচফোড়ন ইয়ে দিছি অল্প, আর দিমু অল্প একটু কাচুরি মেথি। এই আলু ভাজির মধ্যে কাচুরি মেথিতে এত মজা লাগে, আপনারা খাইয়া দেখবা। আর আজকে আমি একটা কাঁচামরিচ দিমু বাদে, জাল খাইতাম পারি না তো, শুকনা মরিচ আছে আমার, আপনার তোরে দেখাইছি, আইজও দেখাই। এই দেখো চিলি ফ্লাক্স আছে, আমি এটা দিতাম না, বাজা মরিচ আছে ওটা দিয়া খাইমু, ওই যেন রাখছি খাবারের ভিতরে মনে হয় হারাই গেছি। আমি ইয়ে করবো দেখি, ভাত খাইতাম পারিনি, ভাত একবারে খাইতাম পারলাম না এক সপ্তাহের মধ্যে। আপনারা মাইন্ড করবা না, আমি যেভাবে রান্ধি আজকে দেখাইছি তো অনেক রকম। এখন আমি এভাবে রান্ধিলাম, আর আমি খাইতে না পারাই আমি খিচুড়ি পর্যন্ত খাইতাম পারলাম না। এখন বুঝোক আমার কতখানি ইয়ে হয়েছে, গা হয়েছে আমার মুখটা।
এই ডায়াবেটিক্সর দরুন মিট বেশি খাই না তো, আমি খুব কম খাই, সপ্তাহে একদিন খাই। আর ডাক্তারে কইছে রেড মিট খাইলে আমার আর কি আয়রন কম, আয়রন লো, তো এর লাগে অল্প করে একটু রান্ধিয়া। আর অল্প মাংস হিজে না তো, এর লাগে আমি প্রেসার কুকার বসাইছি। বালা করে বুনার পরে দই দেওয়ার পরে আমি ইয়ে করমু। মাশাল্লাহ ভাতগুলা ফুটি গেছে। এই দেখো ভাত বাইছে। এখন লাঞ্চ টাইম, লাঞ্চ টাইমও আমি রান্ধি। আর চুলাটা হনো নেই কি, এটাত বেশি আগুন আয় না। আজকে আমি কারি পাউডার দিছি না আমার কারির মধ্যে। এই কারি পাউডারের মধ্যে অত জাল আর মরিচ দিয়া হারলে আমার সেড়াচ্ছি ধরে। এইভাবে বাংলাদেশের লাখান বাজি করি। আর আর মিটের মধ্যে আমি গার্ডেনের কয়েকটা আলু দিব। আমার আলু মুখি এগুলা খাওয়া বারণ নাই, শুধু চিনি খাওয়া বারণ। এই যে হলুদ দিলাম, আর কিচ্ছু দিতাম না। কাঁচামরিচ আমি একটা দিব পরে। কাঁচুরি মেথি দিছি, পাঁচফোড়ন দিছি, আর একটা মরিচ দিমু, আর শুকনা মরিচ একটা বাঙ্গিয়া খাইমু বিচি ফালাইয়া। এখন আপনারা মাইন্ড করবা না, কারণ আমার এই শরীরটা খারাপ হওয়ার দরুন আমার এইভাবে খাওয়া লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা। আমি এখন মনত করি আর এই ইদানিং গার্ডেনের পাতা ফুতার থাকি আমার অ্যালার্জিক হয়ে গেছে, আমার সারা জিবরা ঠুট সবটা গা হয়ে গেছে। এখন অ্যালার্জিকের ওষুধ তো খাই, আর আর মনে হয় গার্ডেনিং করতাম পারতাম না, পারতাম না ওলা লাগে। এই দেখো আমার মিটগুলা বালা করে বুনিয়া অল্প একটু জোল দিয়া আর ইয়ে করে লাইমু, লাগাইলিমু একটা আর কি। আর তিন সিটি ওই বাজিয়া হারলে যেটুকু তিন সিটি বাজবো নাইনি ওলা মাইলিমু, অল্প একটু জোল দিমু তো গলিব। এখন দেখো আমার পেঁয়াজগুলা ওর গলি যার। এই দেখো অল্প একটু দই দিয়ে দিমু, দই দই দিলে মিট হিজে। এই যে চার চামচে আমি দুই চামচ দিয়ার টক দই খাওয়া বালা।
সবর লাগে বালা। আমি মিন্টই খাইতাম পারি না, এর লাগে আমার মিন্ট জাতীয় কিছু আমি খাইতাম পারি না, নাইলে মিন্টও বালা সবর লাগে, শরীর লাগে। এই দেখো অনেকগুলা তরকারি আছে, আমি খালি শুধু আমার লাগি এই রান্নাটা আজকে করি। আর I hope আপনারা বালা পাইবা। আমি সব সময় খাই, আমি যেভাবে খাই আর কি এভাবে আমি রান্ধি, আপনারা কিমান বালা নাও খাইতে পারেন, তো কিচ্ছু করার নাই ভাই। আমি এই কালো হাঁড়ির মধ্যে রান্ধি আর তো এটার কোনো কালার দেখা যাইতো না। আমি একটা রান্নার পরে আপনি তোরে বল ইয়ের মধ্যে খট্টার মধ্যে লইয়া দেখাইমু। আমার এই ট্রাইপডটা কেউ ধররা নাই, বৌমাইতা বুঝরা না বেশি, তান সরম করেন, তার লাগে আমি ওয়াকটপের উপরে আমার ট্রাইপড রাখিয়া রান্ধি, নাইলে আপনার তোরে দোয়া মাছ বিজানি দোয়া বাসা এগুলা দেখাইতাম আপনাদের। আমার একটা কিচেন তো আমি ব্লগ চ্যানেল করি না, এর লাগি শর্ট করে করি শুধু আপনারা দেখাইবার লাগে। আমার ক্যামেরাটা লইয়া আমি আটিতাম পারতাম না, বুঝছেন? সবর কিচেন বড়, বাংলাদেশও হোক আর ইও হোক, আপনারা তো আশা করি বুঝতে পারবা। এই যে আমার মিটগুলা খোসা ওর, এই টমেটো পিউরিটা দিমু, শেষ হয়ে যায়, একটা সারাটা দিলাই কালার হইব, মজা হইব, একটু মাইল্ড আর কি আজকে আমি রান্ধি আর, কারণ আমি জানি না, আমি মনে করি আর কি আমার গার্ডেনের ফাতা ফুতা বালিও গুলায় আমার মুখটা বেশি গা করে দিছে। কালার হইব, মজা হইব। আর আমি একটু বড় বড় করে পেঁয়াজ দিছি, বৌমাই আমার গ্রেট করে দিলাইন, আমার গ্রেটারও করিয়া পাতলা হয়। আজকে আমি এইভাবে ছুরি দিয়ে কাটি লিছি। আর একটা মজার জিনিস আপনার তোরে দেখাইতাম, আমি রোপণ করছিলাম যে এই যে বিলাতি ধনিয়া, এত সুন্দর মাশাল্লাহ, এত মজা। এগুলা গ্রান চার পাঁচটা দিলাই যদি তরকারি গ্রান হয়ে যায়। অনেক সাধনার পরে আমি এই গাছগুলারে বাঁচাইতাম পারছি।
এগুলো আমি এশিয়ান শপ থাকি বিলাতি ধনিয়া লইছিলাম, আর চার পাঁচটা গুড়ি পাইছিলাম, ওই গুড়ি দিয়া এই করছি। আমি শর্ট ভিডিও ছাড়ছি আপনারা, আর এখন ফুল ধরছে, ওটা আমি ছাড়মু, আপনারা দেখবা। এগুলা গার্ডেনের আলু, আর বাদা উদা সকালে আমি দিলাইছি, বালা ফাই করে বাদা খাওয়া বালা আলু। এই দেখো কার একটু লাড়াছাড়া করিয়া আমি জুল দিয়ার লিডটা লাগাইলিমু। আর আপনার তোর এত সময় দাঁড় করে রাখতাম নাই, আপনারা তো আশা করি বুঝি লাইতা পারছেন। এইভাবে আমি আমি লুয়াড়ার মধ্যে ফয়লা বাজি না, আর পরে প্রেশারও হারাই না। আমি এইভাবে প্রেশারও ফয়লা বুনা করি, তারপরে আমি অল্প জুল দিয়া আর প্রেশার লাগাইলাই, কারণ প্রেশার একটা ওই ইয়ে হইতে হইতে ফাফ যাইতে যাইতে লাগি যায় আরো দশ মিনিট। তো আমি খালি আপনার তোরে পানিটা দেখাইয়া আর যাই মগি, আশা করি বুঝাইতাম পারছি আপনাদেরকে। এই দেখো আলু ভাজিটা যে একটু সুন্দর, কাঁচামরিচ বেশ করে দিয়া আপনারা খাইতে পারবা। চিকন চিকন করিয়াও দেই, এগুলা গার্ডেনের তো, এগুলা বাঙ্গি তো নাই করি, এইভাবে বড় বড় করে দিলাইছি। আর এখন বিলাতি ধনিয়াটা আমি খাটিলাই, দুনো তরকারির মধ্যে দিমু আমি। ওলা চারটা চারটা পাতা, চার পাঁচটা পাতা আনলিলে দুই তিন তরকারি দেওয়া যায় গ্রান করে। এই যে খাটি লিছি, এত গ্রান কিতা হইতাম আপনার তোরে, আস্তা কিচেন গ্রান হয়ে গেছে। এই যে আলুর মধ্যে দিলাইছি আমার আলু ভাজিটা, জানি না আমি লবণ দিছি কি কিতা, দেখি চাই লবণ দিছি না। ইয়া আল্লাহ, এক জোড়া তো লবণ দিছি না আমি, অল্প লবণ দিমু, আমি বেশি লবণ খাই না। এই যে আমি দিমু।
এই দেখো খুব সুন্দরভাবে আমার মিটটা বোনা হয়ে গেছে, তেল বাসা উঠে বাসিয়া উঠছে। অল্প একটু জুল দিব, কারণ প্রেশার কুকারও জুল চলে না, বুঝছেন? এই দেখো তেল বেশি উঠছে। এখন আমি জুল দিয়া আর এই লিড লাগাই লিমো, একদম কম দিছি, কারণ আমি পানি পানি সালাম খাইতাম পারতাম না। এই দেখো আজকে কারি পাউডার দিছি না, তাও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কারি পাউডারের মধ্যে এত জাল। এই দেখো লিড লাগাইলি আর আর একদম আমি কমাইয়া থইয়া যাইম, তিনটা সিটি দিব, মিডিয়ামের মাঝে আছ রাখমু। এই আমার কারিটা হয়ে যাব। আলু ভাজি হয়ে গেছে। এই যে ভুলি গেছিলাম লবণ দিতে, পেট ভরা না, এত পেটের মধ্যে এত বুক, কিচ্ছু খাইতাম পারলাম না। আমি চা ফুটাইন পর্যন্ত খাইতাম পারি আর না, আমার ওলা গা হইছে, অ্যালার্জিক রিয়াকশন হয়ে গেছে মনে হয়। এই দেখো মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। এই শেষ, একটাও ফরিলিয়ার আর একটাও ফর্ম, আর এই দুই তিনটা সিটি দিলাম। তো আপনারা বুঝতে পারছেন, এতক্ষণ আমার সাথে থাকার লাগি ধৈর্য সহকারে অশেষ অশেষ ধন্যবাদ আপনার তোরে। আর আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা আপনারা খিলা লাগলো। আর সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আজ এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।